এরপরে প্রশ্ন হলো, এমন একটা দিন যায় না যেদিন আমার জায়নামাজের চোখের পানি পড়ে না। প্রতিদিন আমার স্বামী আমাকে কথায় কথায় অকথ্য ভাষায় গালি দেয়, কথায় কথায় মারধর করে এবং বিভিন্ন হারাম কাজ করতে উদ্বুদ্ধ করে, যেমন পর্দা করলে পর্দা না করতে নিষেধ করে, সিনেমা হলে যাওয়ার জন্য জোর করে ইত্যাদি। একবার আমাকে মারধর করার কারণে আমার স্বামীকে তিন মাস জেলও খাটতে হয়েছে। এইভাবে ধৈর্য ধরে কষ্ট সহ্য করে আর পনেরো বছর করে পনেরো বছর কাটিয়েছি। এখন আমার কোনো বিকল্প পথ বেছে নেওয়ার অধিকার আছে কিনা? প্রশ্নগুলো পড়তে হয় আমাদের, কারণ আমরা আমাদের স্ত্রীদের প্রতি অনেকে জুলুম করি, অবিচার করি, নির্যাতন করি। একজন মুসলমান স্ত্রীর প্রতি অবিচার করে তিনি কখনো ভালো মুসলমান হতে পারেন? একজন মুসলমান নারী স্বামীর আনুগত্য না করে স্বামীর সাথে বেয়াদবি করে তিনিও ভালো মুসলমান হতে পারেন? ভাইরা আমার, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীগণের গায়ে কখনো ফুলের টোকা দেন নাই, কখনো কটু কথা বলার প্রশ্নই ওঠে না। বরং কোরআনে কারিমে আল্লাহ তাআলা নির্দেশ করেছেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দর এবং উত্তমভাবে ভালোভাবে সংসার করবা, জীবন কাটাবা। নবী আলাইহিস সালাম বলেছেন, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি, তোমাদের মধ্যে সবচাইতে ভালো মানুষ তারা যারা নিজের স্ত্রীর কাছে ভালো। স্ত্রী বলে আমার স্বামী ভালো। যেই স্বামী সম্পর্কে তার স্ত্রী চিঠি লিখে পাঠায় আমার স্বামীর কারণে চোখের পানি আমার জায়নামাজ ভিজে প্রতিদিন, এমন একটা দিন নাই যেদিন কাদা ছাড়া আমি থাকতে হয় না। এই স্বামী আল্লাহর জমিনের সবচেয়ে নিকৃষ্ট মানুষ ছাড়া কখনো কিছু হতে পারে না যদি তার কথা সত্য হয়।